আসসালামু আলাইকুম। আজকে আমি চাইনিজ কলার বা ভী নেক কলার তৈরি করা দেখাবো। তো এই কলারটি তৈরি করার অনেক রকমের নিয়ম আছে, তো আমি এখানে সবচেয়ে সহজ পদ্ধতিটি আপনার সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কামিজের কাটিংটি করে নিয়েছি এবং ফ্রন্ট পার্টের থেকে ব্যাক পার্টটি কিন্তু আমরা 1 ইঞ্চি বেশি লম্বা নিয়েছি। ঠিক আছে, কলারের ক্ষেত্রে এখানে পিছনের পার্টটি 1 ইঞ্চি বেশি লম্বা নিতে হয়। তো প্রথমে আমাদের গলাটি কাটিং করে নিতে হবে। তো এর জন্য ভাঁজ দেওয়া অংশ থেকে আমি 3 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো আমাদের গলার লম্বাটি 7 ইঞ্চি রাখতে হবে। তো এখানে আমি 7 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার এখানে একটি ভি শেপ এঁকে নিচ্ছি। তো এবার নিচের দিকে প্লাকেটের জন্য মার্ক করতে হবে। তো আমি উপর থেকে 15 ইঞ্চিতে এখানে মার্ক করে নিচ্ছি। তো এবার এই প্লাকেটের জন্য আমাদের হাফ ইঞ্চিতে মার্ক করে নিতে হবে। তো আমরা কলারটি রাখবো হচ্ছে 1 ইঞ্চি, তার অর্ধেক এখানে নিতে হবে। তো এখানে আমি হাফ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো আপনারা যদি এর চেয়ে বেশি চওড়া কলার চান তাহলে তার অর্ধেকটি এখানে নিতে হবে। তো এখানে সোজা করে একটি দাগ টেনে নিলাম। তো এবার আমাদের ব্যাক পার্টের গলার জন্য এখানে আমি 1 ইঞ্চিতে মার্ক করেছি এবং একটি রাউন্ড করে কেটে নিচ্ছি। তো সামনের পার্টের গলাটিও এখানে কেটে নেব এবং প্লাকেটের জন্য কেটে নিচ্ছি এবং নিচের দিকে এখানে একটু কোনা করে কেটে নিচ্ছি। তো আমি এই পার্টটিকে খুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে একটু কর্নার করে আমি কেটেছি, এতে সেলাই করতে সুবিধা হবে। তো এখন শোল্ডারটি জয়েন করে নিতে হবে। তো এই যে এর উপরে ব্যাক পার্টটি উল্টো করে বিছিয়ে আমি এখানে শোল্ডারটি জয়েন করে নেব। এরপর আমি এখানে একটি পেপার পেস্টিংয়ের পিস নিয়েছি, এটিকে মাঝখান দিয়ে ভাঁজ করে পিন লাগিয়ে নিয়েছি। তো ভাঁজ দেওয়া অবস্থায় এর চওড়াটি আছে এখানে 5 ইঞ্চি পরিমাণ এবং লম্বায় 16 থেকে 17 ইঞ্চি নিতে হবে। তো এবার কামিজের কাপড়টিকে আমরা এভাবে মাঝখান দিয়ে ভাঁজ করে বিছিয়ে নেব। তো শোল্ডারের যে জয়েন্টটি আছে সেই দুটি সেলাই মিল করে রেখে কাপড়টিকে সুন্দর করে বিছিয়ে নিতে হবে। তো বিছিয়ে নেওয়ার পরে এর নিচে আমাদের পেপার পেস্টিংয়ের পিসটিকে রেখে এর উপরে কলার ড্র করতে হবে। তো এই যে আমি গলার কাপড়টির নিচে এই পেপার পেস্টিংয়ে রেখে এর উপরে এখন কলারটি ড্র করে নেব। তো এই শেপেই আমাদের কলারটি আঁকতে হবে। তো এর জন্য আমি এখান থেকে এক্সট্রা 1 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, যেহেতু আমাদের কলারটি 1 ইঞ্চি চওড়া হবে।
তো আমি সম্পূর্ণ অংশে 1 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এবার মার্কগুলোকে মিলিয়ে কলারের শেপটি দিয়ে নিতে হবে। তো একইভাবে এখানে গলার যে কাটিং করেছিলাম কাপড়ের সেই শেপটিও এখানে এঁকে নিতে হবে। তো আমি এটিকে একটু ডার্ক করে এঁকে দেখিয়ে দিচ্ছি কলারটি ঠিক কেমন হবে। তো এই যে এখানে আমি কলারটি এঁকে নিয়েছি। এবার পিন লাগিয়ে কাটিং করে নেব। তো এখানে আমার দুটি পিস কলার কাটিং হয়ে গিয়েছে। এবার এটিকে একটি কাপড়ের মধ্যে পেস্ট করে নিতে হবে আয়রনের সাহায্যে। তো এখন এই যে আমাদের মাথা থেকে এখানে সেলাই করে দুটি পিসকে জয়েন করে নিতে হবে। তো জয়েন করে নেওয়ার পর এখানে আমাদের আরেকটি পটি তৈরি করতে হবে। এই পটিটি আমাদের একদম কাপড়টিকে ক্রস করে কেটে রেডি করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি পটিটি রেডি করে নিয়েছি, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে টানলে এই কাপড়টি একটু স্ট্রেচি হয়। তো সোজা করে এখানে পট্টিটি নেওয়া যাবে না, ক্রস করে কেটেই তৈরি করে নিতে হবে। তো এই পট্টিটিকে সোজা সাইডে রাখবো এবং এর উপরে আমাদের কলারের কাপড়টিকে উল্টো করে রেখে এখানে আমাদের জয়েন করে নিতে হবে। তো এখানে লক্ষ্য করবেন আমি কিন্তু রাউন্ডের যে আমাদের সাইডটি আছে সেটিকে আগে সেলাই করব, এই যে বক্রমের একদম কাছাকাছি দিয়ে, ঠিক আছে। এই যে এই ভেতরের দিকে সেলাই করে নিতে হবে যেখানে রাউন্ড আছে। হ্যাঁ, তো যেহেতু আমরা ক্রস করে নিচের পট্টিটি তৈরি করেছি সেহেতু এই রাউন্ডের সেলাইটি দিতে কোনো অসুবিধা হবে না। তো এই যে আমরা ভেতরের দিকে সেলাইটি দিয়ে জয়েন করে নিয়েছি। এবার এই কলারটিকে আমাদের সোজা সাইডে ঘুরিয়ে নিতে হবে। তো তার আগে আমি একটু আয়রন করে সেলাইগুলোকে সেট করে নিচ্ছি, এতে ফিনিশিংটি ভালো আসবে। তো আমি এখানে আয়রন করে নিয়েছি। এবার সোজা সাইডে কলারটিকে আমাদের ঘুরিয়ে নিতে হবে এবং এর উপরে আরেকটি আয়রন বসিয়ে দিচ্ছি এরকম। তো এরপর আমাদের দুই সাইডের যে মার্জিন ছিল সেই মার্জিনটিকেও ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। তো এই যে এখানে রাউন্ডের সাইডে ছোট করে কাট বসিয়ে নিতে হবে এবং এখানে আয়রন করে এই এক্সট্রা কাপড়টিকে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। তো দোনো সাইডে একইভাবে আমাদের কলারটি তৈরি করে নিতে হবে। তো আমি প্রথমে এক সাইডের মার্জিনটি আয়রন করে নিচ্ছি।
তো এবার অপর সাইডের মার্জিনটিও আমরা আয়রন করে নিব ভাঁজ দিয়ে। তো এই যে উপরের দিকে এভাবে ভাঁজ দিয়ে প্রথমে আয়রন করে নিতে হবে এবং পরে এই কাপড়টিকে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। তো আমি এটি আপনাকে পরে দেখিয়ে দিচ্ছি, আগে আমি এভাবে আয়রন করে কলারটি রেডি করে নিলাম। তো এখন আমাদের জামার সাথে কলারটি অ্যাটাচ করতে হবে। তো এই যে এই মার্জিনটি এভাবে আমরা আয়রন করেছিলাম, এবার এটিকে মাঝখানের দিকে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এই যে কলার যে মাঝখানটি আছে, সেন্টারটি আছে, সেটির সঙ্গে কলারের সেন্টারটি মিল করে এখান থেকে আমাদের জয়েন করাটি শুরু করতে হবে। তো আমি এটিকে সেলাই মেশিনে করে দেখিয়ে দিচ্ছি। তো কলারের সেন্টার এবং কামিজের কলার সেন্টারটি মিল করে রেখে এই জামার কাপড়টিকে কলারের মাঝখানে হাফ ইঞ্চি বরাবর ইনসার্ট করে এই ধার দিয়ে সেলাই দিয়ে আমি এটিকে অ্যাটাচ করে নিচ্ছি। তো যেহেতু গলার শেপেই আমাদের কলারটি কাটিং করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু কলারটি খুব সুন্দর করে বসে যাবে। তো এইভাবে নিচ পর্যন্ত আমি সেলাইটি করে কলারটিকে জয়েন করে নিচ্ছি। তো নিচের দিকে যতটুকু পর্যন্ত কাট বসানো আছে ততটুকু পর্যন্তই সেলাইটি এনে এখানে লক স্টিচ দিয়ে খুলে নিতে হবে। এই যে এভাবে আমি সেলাইটি খুলে নিলাম এবং অপর সাইডটিও ঠিক একইভাবে আমি জয়েন করে নিব। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে আমাদের কলারটি ঠিক এরকম আছে। তো এই পর্যায়ে ভিতরের দিকে কলারটি দিয়ে দিতে হবে এভাবে। তো এর সাথে আমাদের প্লাকেটটি কিন্তু খুব সুন্দর মতো বসে গিয়েছে। তো উপর থেকে আমাদের গলার খোলা অংশটি থাকবে হচ্ছে 7 ইঞ্চি। তো আমি এখানে মার্ক করে নিচ্ছি। এর নিচের দিকে আমাদের সেলাই করে অ্যাটাচ করে নিতে হবে। তো এখান থেকে সেলাইটি শুরু করে আমি প্লাকেটটিও সেলাই করে জয়েন করে দিব। এই যে এখানে আমি দাগ দিয়ে নিলাম, এই বরাবর প্লাকেটটিকে বসে এর উপরে সেলাই করে দিব। তো প্রথমে নিচের দিকে আমাদের সেলাইটি শুরু করতে হবে। তো নিচের এইখান থেকে সেলাইটি শুরু করে উপরের দিকে আমি সেলাইটি নিয়ে আসব। তো দাগ বরাবর প্লাকেটটিকে এভাবে সেট করে রেখে এর উপরে সেলাই করে দিচ্ছি। তো গলার এখানে যে মার্ক করেছিলাম সেই পর্যন্ত সেলাইটি এনে এখানে লক স্টিচ দিয়ে খুলে নিচ্ছি। তো এর সাথে কিন্তু আমাদের কলারটি একদম রেডি হয়ে গিয়েছে। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।